হ্যালো বন্ধুরা, Nandinir bhalolaga থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা কেউ আছো কি? যদি থাকো অবশ্যই আমার লাইভে জয়েন করো। আজকে ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা ঠিক মনে হচ্ছে শরতের আকাশ। সাদা সাদা পেঁজা তুলোর মতো আকাশে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। আবার মাঝে মাঝে হঠাৎ করে খুব বৃষ্টিও হয়ে যাচ্ছে। এক পশলা বৃষ্টি হওয়ার পরে আবার সুন্দর করে রৌদ্র জল ঝলমল আকাশ দেখা দিচ্ছে, যেন মনে হচ্ছে আমাদের মা আসছে, মানে মা দুর্গা খুব শিগগিরই আমাদের কাছে চলে আসছে। মানে দুর্গা পুজো, আমাদের যেটা বিরাট পুজো দুর্গোৎসব, সেটা খুব মনে হচ্ছে ঘরের কাছেই রয়েছে। কেউ যদি থাকো, Nandinir bhalolaga থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, এসে আমার লাইভে জয়েন করো। আমরা সবাই ছোট ছোট ভিডিও শর্টস সব বানাই এবং সেগুলোকে চাই যাতে সেগুলো সবাই দেখে, আমাদের যাতে ভিউটা বাড়ে। আমাদের ভিডিও শর্টসের মধ্যে অবশ্যই কন্টেন্ট রাখতে হবে, যে কন্টেন্টটা দেখে মানুষ কিছু না কিছুভাবে উপকৃত হবে। যেমন কেউ ফুল গাছ বাগান নিয়ে ভিডিও শর্টস বানায়, কেউ বেড়াতে যাচ্ছে, কেউ বা রান্না করছে, যার যার যেটা হবি সে সেটা নিয়ে ভিডিও শর্টস করে। আবারও বলছি, Nandinir bhalolaga থেকে স্বাগত জানাচ্ছি সকল বন্ধুদের। Nandinir bhalolaga যারা সাবস্ক্রাইব করোনি আর যারা সাবস্ক্রাইব করেছো সকলকে আমি স্বাগত জানাচ্ছি। এখনও যারা Nandinir bhalolagar সাথে জুড়ে থাকোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে Nandinir bhalolagar সাথে অবশ্যই জুড়ে থাকবে। আমি আমার ইউটিউব চ্যানেলে নানা রকম ভিডিও শর্টস দিয়ে থাকি। গাছের ওপর থাকে, রান্নার ওপরে থাকে, ধরো কোথাও বেড়াতে গেলাম সেটা নিয়েও আমি করি। হ্যালো, আমাদের রান্নাঘর থেকে, হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগলো তুমি আমার লাইভে জয়েন করেছো। তুমি কোথায় থাকো?
ও, আমার ভিডিও তোমার ভালো লাগে? অনেক ভালোবাসা জানালাম, অনেক শুভেচ্ছা জানালাম যে তুমি আমার লাইভে জয়েন করেছো। তুমি কোথায় থাকো গো, একটু জানাবে? ও, নর্থ দমদমে থাকো। আচ্ছা, আমি থাকি বেহালাতে। হ্যাঁ, আমি থাকি বেহালাতে, বলতে পারো সৌরভ গাঙ্গুলির বাড়ির কাছে আমি থাকি। আমারও খুব ভালো লাগে তোমার ভিডিও শর্টসগুলো দেখতে। আমি কিন্তু যারা যারা আমার ভিডিও শর্টসগুলোতে লাইক কমেন্টস করে তাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আমার খুব ভালো লাগে তোমরা কমেন্টস করো, আর আমি খুব ব্যস্ত থাকি, কতক্ষণে সেই কমেন্টসের মধ্যে ডুবে যাব, তোমাদের উত্তরগুলো দেব। ও আচ্ছা, আমাকে খুব লাকি বলছে যেহেতু সৌরভ গাঙ্গুলির পাশে থাকি। হ্যাঁ, সেটা বলতেই পারো। মাঝে মধ্যে দেখতে পাই যে উনি গাড়ি করে বেরোচ্ছেন, বা ওনার বাড়ির পাশে যে দুর্গা পুজো হয় সেখানে গেলে আমরা আমাদের দাদাকে দেখতে পাই। এমনকি এরকমও দেখেছি দাদা ঢাক বাজাচ্ছে মা দুর্গার সামনে। হ্যালো, আর কেউ যদি থাকো আমার লাইভে জয়েন করো। দেখো আমাদের রান্নাঘর থেকে আমার বন্ধু আমাকে বলছে যে আমার ভিডিও নাকি তার খুব ভালো লাগে। আমারও কিন্তু তোমার ভিডিও শর্টস দেখতে খুব ভালো লাগে। আর তুমি যখন আমাকে লাইক করো, কমেন্টস করো, আমিও তখন তোমার কমেন্টসের উত্তর দিই। হ্যাঁ, যেমন তেমন। হ্যাঁ দিদিভাই, হ্যাঁ গো, খুব ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো লাগছে গো তোমাদেরকে এরকম দেখতে পেয়ে। কত দূরে থাকি বলো আমরা, কিন্তু আজকে যেন মনে হচ্ছে আমরা হাতের মুঠোতে রয়েছি, খুব কাছাকাছি মনে হচ্ছে। আমরা কেউ কাউকে কিন্তু চিনি না, কিন্তু কত দূরে থেকেও আমরা আমাদের নিজ, তোমাদের মানে তোমার সাথে আমাদের একটা কীরকম একটা ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে রয়েছি। আমরা যদি এইভাবে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াতে পারি, আর ভিডিওর শর্টসগুলো যদি একটা লাইক, একটা কমেন্টস আর সাবস্ক্রাইব করি, তাহলে কিন্তু আমাদের চলার পথটা খুব সুগম হবে, আমরা খুব তাড়াতাড়ি মনে হয় একটা গন্তব্যস্থলে যেতে পারবো। আর সকলের কিন্তু ইচ্ছা বা সমষ্টিগত না হলে কোনো কাজে কিন্তু সফল হওয়া যায় না, একা একা কিন্তু কোনো কাজে ভালো করা যায় না। হ্যাঁ, ঠিক বলেছ। হ্যাঁ, যেমন তেমন থেকে যে বন্ধু কমেন্টস করছে, তুমি ঠিক বলেছ। অবশ্যই ইউটিউবকে ধন্যবাদ জানাবো এজন্যই যে আমরা কত বন্ধু পাচ্ছি। আর আমাদের মনে হয় কত দূরে রয়েছি বন্ধুরা, কিন্তু যখন আমরা কমেন্টস করি বা লাইভে আসি তখন আমরা বন্ধুদের খুব কাছে পেয়ে যাই অন্তর থেকে। সত্যি খুব ভালো লাগছে যে তোমরা আমার লাইভে জয়েন করেছো। অবশ্যই যাওয়ার আগে একটা লাইক করে দিয়েছো। আর আমিও চেষ্টা করি, যখন দেখতে পাই তোমরা কেউ লাইভ করছো, তখনও আমি কিন্তু তোমাদের লাইভে একটা লাইক দিই। আর আমার সবসময় আমি দেখেছি আমার যারা আমাকে কমেন্টস করে তাদের রিপ্লাইও আমি দিই, আর তাদের ভিডিও শর্টসগুলোও আমি দেখার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি।
আচ্ছা ইন্দারজিৎ নমস্কার। হ্যাঁ, আপনি অনেক দূর থেকে দেখছেন। ইন্দারজিৎকে অনেক অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। Good evening Inderjit, I am very happy you will join my live. Thank you very much. Live আমি করে দিয়েছি দিদিভাই, আর আপনি খুব আপনি আমিও কিন্তু সঙ্গে সঙ্গে দেখে সাপোর্ট করে দিতে। হ্যাঁ, একদম ঠিকই বলেছো। হ্যাঁ, যেমন তেমন তুমি ঠিকই বলেছো, তুমিও সাপোর্ট করো অবশ্যই। আর সবাই যদি সবাইকে, যদি ইন্দারজিৎকে নমস্কার জানাচ্ছি, খুব I am very happy Inderjit, you attend my live, many many thanks, welcome. সবাইকে welcome জানাচ্ছি। আর সবাই যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। হ্যাঁ, ঠিক বলেছো, আমরা সবাই চেষ্টা করি সবার পাশে দাঁড়িয়ে থেকে একটা লাইক কি সাবস্ক্রাইব, কমেন্টসের উত্তর দেওয়ার। হ্যাঁ, এইভাবে যদি আমরা সবাই সবার পাশে দাঁড়াই তাহলেই কিন্তু আমরা একটা ডেস্টিনেশনে যেতে পারবো। দেখো, আমরা এখন একটা যেরকম লাইফস্টাইলে যাচ্ছি, মানে ওয়েদারটা ঠিক ভালো না, এই গরম, এই আবার বৃষ্টি হচ্ছে, আবার এসির হাওয়া খাচ্ছি, তাতে আমাদের সর্দি কাশি নানারকম জ্বর হচ্ছে। তার জন্য আমাদের খুব সাবধানে থাকতে হবে। আর খাওয়া দাওয়ার ব্যাপারে একটা কথা বলবো, সব রকম খাবার আমরা খাবো, কিন্তু খাবারে একটু তেলটা আমরা যতটা না দিলে নয়, সেই কম তেলে রান্না করার চেষ্টা করব, তাতে আমাদের স্বাস্থ্যটা খুব ভালো থাকবে। আমরা স্বাস্থ্য সম্বন্ধে অবশ্যই সচেতন থাকবো। জানো তো, স্বাস্থ্যই সম্পদ, অনেক ছোটোবেলা থেকে আমরা পড়েছি, সুতরাং স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে। হ্যালো, আর কেউ আছো? যদি থাকো অবশ্যই আমার লাইভে জয়েন করো। তোমরা আমার লাইভে জয়েন করেছো, সত্যি আমার খুব ভালো লাগলো। আর যেমন তেমন আমি লাইক করে দিয়েছি দিদি ভাই, আর আপনি খুব, আপনি আমিও কিন্তু সঙ্গে সঙ্গে দেখে সাপোর্ট করি। একদমই তাই, যেমন তেমন যেরকম বলছো আমিও সেরকম, হ্যাঁ তুমিও যেরকম করো আমিও করি। আমি যদি দেখার সময় না পাই দিদিভাই, আমি ভিডিওটা চালিয়ে ফুল ওয়াচ করিয়ে দিই। আমারও খুব জ্বর দিদিভাই। ও আচ্ছা আচ্ছা, তোমার জ্বর, হ্যাঁ আমি জানি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এই ওয়েদারটাতে না সবারই খুব শরীর খারাপ হচ্ছে, খুব সাবধানে থেকো, প্রচুর পরিমাণে জল খাবে। জানি এই সময় না জ্বরটা হলে না অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খেতে হচ্ছে, মুখের কোনো স্বাদ থাকছে না, প্রচুর পরিমাণে জল খাবে। ভাত খেতে না ভালো লাগলেও সবজি ফল খেয়েও শরীরটাকে ভালো রেখো। আর হেলদি খাবার বলতেই আমরা এটাকেই বুঝি যে কম তেলে খুব সুন্দর করে রান্নাটাকেই হচ্ছে আমরা কি হেলদি খাবার বলবো। তাহলে আমরা স্বাস্থ্য সম্বন্ধে খুব সচেতন থাকবো। তেল দিয়ে এক গাদা রান্না করা মানেই কিন্তু সেটা ভালো রান্না হবে না।
আমার ভিডিওতে দেখবে খুব আমি অল্প তেল দেওয়ার চেষ্টা করি, দিয়ে সেইভাবেই রান্নাটা করি। যেমন তেমনকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেক অফুরান ভালোবাসা নিয়েও তুমি সুস্থ হয়ে ওঠো এই কামনা করি। আমিও গো যখন দেখি কেউ লাইভে আছে তখন আমি তার লাইভে জয়েন করি, অন্তত 10-15 মিনিট মতো থাকার চেষ্টা করি। আমি জানি না, আমাকে একজন বললো লাইভে আসতে, সেই জন্য তারপর থেকে আমি সেই বন্ধুর কথা শুনেই লাইভে এসেছি। আর ছবি মিউজিক বলে একটা ইউটিউব চ্যানেল আছে, ওই দিদিও আমাকে বলেছেন যে লাইভ করলে ডাব্লুটিটা বাড়ে। যাই হোক, আমরা সবাই যদি সবাইকে একটু হেল্প করি, পাশে দাঁড়াই, তাহলেই কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো, তাই না? ঠিক কি না? একার দ্বারা কিন্তু কোনো কাজ মানে সম্পূর্ণ হয় না। সমষ্টিগতভাবে না হলে কোনো কাজে আমরা এগিয়ে যেতে পারবো না। আমাদের জীবনযাত্রা কিন্তু খুব ফাস্ট, খুব আমরা ব্যস্ততার মধ্যে থাকি, তাই না? সকাল থেকে যতক্ষণ আমরা বিছানায় ঘুমোতে যাচ্ছি তার আগে পর্যন্ত আমরা খুব ফাস্টে যাই। বন্ধুরা আবারও বলছি, যারা আমার লাইভ দেখছো অবশ্যই একটা লাইক করেছো, খুব ভালো লাগলো। আমি ছোট ছোট শর্টসগুলো দিই, বেশি ভিডিও দিই না, দেওয়ার আমার সময় থাকে না, সেই জন্য ভিডিও দিতে পারি না। আর যেটুকুনি আমি এডিট করতে পারি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমার একটা গাছে খুব সুন্দর ফুল এসেছে, চেষ্টা করব আজকে আমি সেই শর্টসটা দিতে। হ্যাঁ, আমি অনেক কষ্ট করে তাই সেই গাছে ফুল কুড়িটাকে সযত্নে বড় করেছি, খুব সযত্নে বড় করেছি। সেই শর্টসটা আমি আজকে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার বন্ধুরা যারা আছো অবশ্যই তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর তার সাথে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। বন্ধুরা আর কি আছো তোমরা আমার লাইভে জয়েন করো, আমার খুব ভালো লাগলো। যেমন তেমন ইন্দ্রজিৎ আর আমাদের রান্নাঘর আমাকে লাইভে এসে জয়েন করেছে আর কমেন্টও করেছে। সত্যি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সবার যদি পাশে না দাঁড়ায় তাহলে কিন্তু কোনো কাজে কিন্তু আমরা সফলতা পাবো না। আর অন্যের ভালোটাকে না ভালো বলতে জানতে হবে আর পাশে থাকতে হবে, তবেই কিন্তু আমার নিজের ভালো হবে। অন্যের ভালোকে ভালো না বললে আর কাউকে যদি আমি হেল্প করি তাতে কিন্তু আমার ভালো হয়। অনেকে আছে না, আমি ওকে হেল্প করব না, ও ওরকম করছে করুক গিয়ে, আমি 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 এগিয়ে যাব, সেটা কিন্তু কখনো হয় না। সবার সাহায্য ছাড়া কেউ সফলতা পায় না। আর অন্যের ভালো তুমি যদি অন্তর থেকে করো না, তোমার ভালো একদিন হবেই হবে। সেটা সময় তোমাকে জানিয়ে দেবে, সময়ের অপেক্ষা তোমায় থাকতে হবে। তুমি আজ হয়তো সেই সফলতাটা পাচ্ছ না, কিন্তু একদিন না একদিন তুমি সেই সফলতা পাবে। আচ্ছা, আপনার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগলো দিদিভাই আপনাকে দেখে, ভালো থাকবেন দিদিভাই। হ্যাঁ, তুমি আমাকে হাত জোড় করো না, আমার অফুরান ভালোবাসা নিও। আমি ভালো আছি, তুমিও খুব ভালো থেকো। বেলফুল না দিদিভাই, না বেলফুল না, আমি বলবো না গো, তোমাদের দেখাবো আজকে, চেষ্টা করব। আমি ওটা এডিট করছি, হয়ে এসছে কিছুটা, আমি দেখাবো আজকে তোমাদের। আমি খুব সযত্নে গাছটাকে ফুল মানে 5টা কুড়ি হয়েছিল বড় বড়, বৃষ্টির জন্য জানো তো কুড়িগুলো সব পড়ে গেছে। আমি একটা কুড়িকে সযত্নে আমি রেখেছি, আর দিনের বেলা একটু রোদ্দুরের কাছে রাখছি, আবার যেই দেখছি বৃষ্টি আসছে আবার ছাদে গিয়ে গাছটাকে জলের ট্যাঙ্কের নিচে দিচ্ছি, যাতে বৃষ্টির জলের ঝাপটায় কুড়িটা না পড়ে যায়। বেলফুল না গো, বেলফুল আমার এখন একটু কমে এসছে, আমি দেখাবো, তুমি শর্টসটা দেখো, ভালো লাগবে তোমার, সবার ভালো লাগবে। আর যেমন তেমনকে বলছি, তুমি নিজের দিকে খেয়াল রেখো, অফুরান ভালোবাসা নিও, খুব ভালো থেকো, সাবধানে থেকো। ওয়েদারটা খুব বাজে, আমাদের ক্লাইমেটটা এখন খুব বাজে, জানো তো, এই বৃষ্টি এই রোদ্দুর, খুব শরীর খারাপ হচ্ছে সবার। আর কিন্তু প্রচুর পরিমাণে জল খাবে, আর রান্নাটা সবসময় করো যতটা পারবে কম তেলে করা। রসিয়ে কষিয়ে খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়লে তখন আর ভালো লাগে না। ঠিক বলেছেন দিদিভাই, এরকম অনেক আছে দেখবেন দিদিভাই, আপনি কারুর ভিডিও দেখে আসবেন, অনেকে দেখে না এসে। হ্যাঁ ঠিক বলেছ, অনেকে আছে অন্যের ভিডিওটা না দেখে চলে আসে। সেটাই আমি বলছি, অন্যের ভালো না করলে নিজের কখনো ভালো হয় না। সবার সমষ্টিগত সাহায্যে ভালোবাসায় কিন্তু আমরা সাফল্যের পথে এগিয়ে যাই। ঠিক বলেছো, তুমি ঠিক কথাটাই বলেছো। আমি কিন্তু চেষ্টা করি যখন অনলাইন হই তখন যদি দেখি কেউ লাইভে আছে, আমি একটা কমেন্ট করি আর তাকে লাইক দিয়ে দিই। এটা আমি ছবি মিউজিকের দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি যে লাইকটা দিতে হয়, আর তার কাছ থেকেই আমি অনেক সাহায্য পেয়েছি। তোমাদের আমিও সেই কথাই বলছি যে আমি জানতাম না লাইভ করার কথা, উনিই আমাকে বলেছেন, তাই লাইভে আছি। খুব ভালো লাগলো, তুমি নিজের খেয়াল রেখো, আবারও বলছি। আর রান্না বান্না আমি সবসময় একটু কম তেলে রান্না করার চেষ্টা করি, কিন্তু আমার রান্না খেয়ে আমি নিজেই বলছি না, আমার রান্না আমার অনেকেই খেয়েছে, খেয়ে বলেছে তুমি এত কম তেলে কি সুন্দর রান্না করো। আমার এক বন্ধু আছে চৈতালি, সেও বলেছে যে নন্দিনী, ও আমার কলেজ ফ্রেন্ড, তুই এত কম তেলে এরকম রান্না কি করে করিস? আমি বললাম তুমি একদিন আমার বাড়ি, তুই একদিন বাড়িতে আয়, এসে খাওয়া দাওয়া কর, তবে বুঝতে পারবি। হ্যাঁ, আমার এক বন্ধু আছে মানসী, সেও আমাকে খুব মানে উৎসাহ দেয় যে সত্যি তুই এত কম তেলে কী করে রান্না করিস, একদিন অবশ্যই তোর বাড়িতে যাবো খেতে। আমি ওকে বলেছি, সাদরে আমন্ত্রণ জানিয়েছি মানসীকে, তুই অবশ্যই আসিস আমার বাড়িতে, খাওয়া দাওয়া করে যাস। খুব ভালো লাগলো, কত দূর থেকে তোমরা তোমরা আমরা সবাই সবার পাশে থাকি, থেকে একটা বন্ধুত্ব গড়ে তুলেছি, একটা পরিবার, সব বন্ধুরা মিলে কিন্তু আমরা একটা পরিবার হয়ে গেছি। হ্যাঁ, পরিবার হয়েছি। পরিবার হয়ে গিয়েই কিন্তু আমরা আমাদের চলার পথটায় এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমারও সেই কথা জানেন দিদিভাই, নাতনি বাড়িতে নেই, কাল আসবে, বাচ্চা তো, ওকে নিয়ে চিন্তা, এখন সবার জ্বর হচ্ছে। ঠিক আছে দিদিভাই, আমি তাহলে টাটা, ভালো থাকবেন। হ্যাঁ অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, জ্বরটা এখন সবার ঘরে ঘরে হচ্ছে, খুব সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো, ভালো। হ্যাঁ, আমি ভালো থাকবো, তুমিও ভালো থেকো। তুমি এতক্ষণ থেলে আমার শর্টসে মানে লাইভে রয়েছো, তার জন্য তোমাকে অফুরান ভালোবাসা জানালাম। মানে তোমাদের সবাইকে আমি পেয়ে আমার যেন কথাটাকেও আটকে যাচ্ছে। আমার এত ভালো লাগছে যে তোমরা আমার লাইভে জয়েন করেছো আর লাইক করেছো। অবশ্যই যারা আমার লাইভে আসছো অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ইন্দ্রজিৎ আমাদের রান্নাঘর যেমন তেমন আমার লাইভে রয়েছে, তারা কমেন্টস করেছে, লাইক করেছে, আমি খুব ভালো লাগলো আমার। আরও বন্ধুরা যদি কেউ থেকে থাকো আমার লাইভে জয়েন করো। আর হচ্ছে জীবনটা না আমাদের খুব ছোট, কেন আমরা যে বেঁচে আছি, বেঁচে থাকাটাই আমাদের কাছে যেন এখন আশ্চর্যের ব্যাপার। মানে নানা এখন পরিবেশটা এখন অন্যরকম হয়ে গেছে। শীতকালে সেরকম ঠান্ডা নেই, গরমকালে গরম নেই, গরমকালে হঠাৎ বৃষ্টি, শীতকালে বৃষ্টি, পুজোর সময় বৃষ্টি, মানে ওয়েদারগুলোও যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য আর কি সবাইকে ভালো থাকতে হবে। যারাই আমার লাইভে আসছো তারা অবশ্যই একটা লাইক দিও, আর আমার ভিডিও শর্টসগুলো দেখো, সবাই সবার ভিডিও শর্টসগুলোকে দেখার চেষ্টা করো। ইন্দ্রাণী মুখার্জি, হাই, হ্যালো, আমার মেয়ে ইন্দ্রাণী আমার লাইভে এসেছে, খুব ভালো লাগলো। বাবা রে, বলে বাবা, আমার মেয়ে ইন্দ্রাণী, ও এক জানো তো ওদের একটা ব্লগ আছে অড কাপল, ODDCOUPLE। ওদের যদি ব্লগটা দেখো, নানা জায়গায় ওরা ঘোরে, অনেক জায়গায় যায় ওরা। তোমরা যদি ওদের মানে ইউটিউব চ্যানেলের ব্লগটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে, তাহলে তোমরা দেখতে পাবে কত দূরে দূরে ওরা গেছে, কিভাবে গেছে, কোন ট্রেনে, কিভাবে ট্রেনের টিকিট বুকিং করেছে, কোন হোটেলে রয়েছে, হোটেলের ভাড়া কত, সমস্ত কিছু ওরা ডিটেলসে ওদের ব্লগে জানিয়ে দেয়। শর্টস ভিডিও করে, লং ভিডিও করে। তোমরা ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি, অনেক কিছু তোমরা জানতে পারবে তথ্য।
আমার মেয়ে ইন্দ্রাণী দেখছে, খুব ভালো লাগছে। সত্যি ইন্দ্রাণী মানে আমার মেয়ে, আর শুভেন্দু হচ্ছে আমার জামাই। ওদের হচ্ছে ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে অড কাপল, ODDCOUPLE। তোমরা যদি ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে তোমরা অনেক অজানা জিনিস জানতে পারবে। তোমরা একবার সাবস্ক্রাইব করে দেখো, তখন বলবে যে সত্যি নন্দিনী দি বা যার বোন হই, যার দিদি ভাই হই, কাকিমাই হই, যাই যে বলেই আমাকে সম্বোধন করো, তারা বলবে সত্যি অড কাপল একটা সুন্দর একটা ইউটিউব চ্যানেল। ওরা নানা জায়গায় ঘুরে সেখানকার ওয়েদার কীরকম থাকে, কখন গেলে ভালো হবে, কিভাবে টিকিট বুকিং করবে, সেখানে গিয়ে আদার যে সাইটগুলো থাকে কিভাবে ঘুরবে, বাই কারে যাবে, কি কি ট্রেনে যাবে, কিভাবে কত টাকা নেয় ওখানকার রিসোর্ট বা হোটেলে কত ভাড়া, সমস্ত কিছু ওরা টাইম টু টাইম ওদের চ্যানেলে যে ব্লগগুলো করে বা ভিডিও করে তার মাধ্যমে তোমরা জানবে। আর যারা লাইভটা দেখছো আমার, তারা অবশ্যই লাইভটাকে যাওয়ার আগে একটা লাইক করে দিয়ে যেও। আর আমার বলছি সবাই ভালো থেকো, ওয়েদারটা ভালো না, সুষম খাদ্য খেতে হবে, আমাদের শরীরটাকে আগে দেখতে হবে, তার জন্য খুব সামান্য তেলে রান্না করতে হবে। রান্নাটাকে সুস্বাদু করা মানেই না এই নয় যে খুব বেশি তেল দিয়ে তরিজুত করে খেলাম, বাহ খুব ভালো হলো, তা না। সুষম খাবার, খাবারের গুণাগুণটা বজায় রাখার জন্য সামান্য তেল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করো, যেভাবে আমি আমার ইউটিউব চ্যানেলে নন্দিনীর ভালো লাগাতে তোমাদের দেখাই। মমি I love you, ঠিক আছে, welcome Indrani, তুমি আমার অনেক ভালোবাসা আদর নিও, তুমি আমার লাইফটা দেখেছো, আর তোমার কাছ থেকেও আমি অনেক কিছু শিখছি। শেখার কিন্তু কোনো বয়স হয় না, জানো তো, বড়রাও ছোটদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। সবসময় এটাই না যে সে কেউ বড় মানেই তার কাছ থেকে সব কিছু শিখতে হবে, কেউ যদি ছোটও থাকে তার কাছ থেকেও কিছু অনেক কিছু শেখার আমাদের রয়েছে। আর আমরা যদি সব বন্ধুরা সবার পাশে থাকি তবেই কিন্তু আমরা আমাদের নিজেদের গন্তব্যস্থলে যেতে পারবো। আর অন্যের ভালো লাগাকে বা ভালোকে মন থেকে ভালো বলতে জানতে হবে, তবেই কিন্তু তোমার নিজের ভালো হবে। হ্যাঁ, অন্যের ভালোকে ভালো না বলতে পারলে নিজের ভালো কখনো হয় না, এটা জানবে, ঠিক আছে? আমি কিন্তু জ্ঞান দিতে আসিনি, আমি জানি, আমার উপলব্ধি থেকে আমি এই কথাটা বললাম। আর হচ্ছে আরেকটা কথা বলছি, যে কাজ করে যেতে হবে, কোনো কিছু প্রত্যাশা করব না যে আমি এটা ওর জন্য করেছি, এটা করেছি, কই আমাকে তো কিছু বললো না, কোনো এক্সপেকটেশন রাখবো না। ঠিক একটা সময়, সময় কথা বলবে, সময় ঠিক আমাদের অ্যান্সার দেবে। অ্যান্সার দেবে মানে কাজে সেটা আমরা সময়ের ঠিক সময়ে সেটা জানতে পারব। তাহলে আজকে যারা আমার লাইভে এসছো তাদেরকে আমার অফুরান ভালোবাসা জানালাম। সবসময় আমাদের পাশে থেকো, সবাই যদি আমরা সবার পাশে থাকি, ডিসকানেক্ট হয়ে গেছিলো, সবাই যদি আমরা সবার পাশে থাকি তবেই কিন্তু আমরা একটা সুন্দর গন্তব্যস্থলে এগিয়ে যেতে পারবো। আমিও কিন্তু অনেক কিছু শিখছি, ওই যে বললাম ছবি মিউজিক থেকে, হ্যাঁ ওই দিদিভাইয়ের কাছ থেকে আমি অনেক শিখেছি। সেটা বললাম যে WT, হ্যাঁ ওটা বাড়াতে হয় লাইভ করে, সেই জন্য আমি লাইভে এসেছি। আমাকে বলেছে লাইভে আসতে, আর আমিও যখন দেখি কেউ লাইভে এসেছে তখনও কিন্তু আমি তার লাইভে গিয়ে একটা লাইক করে দিই। হ্যাঁ, আর যেমন তেমন বললো যে অনেকে কি করে লাইভে আসে, দেখেও না, কিছু কমেন্টও করে না, লাইকও করে না, চলে যায়। জানি এরকম মানুষও আছে। এই যে হাতের 5টা আঙুল, 10টা, এই হাতে 5টা, এই হাতে 5টা, সব আঙুল তো সমান না, টেনেও কিন্তু বড় করতে পারবো না আমি সব আঙুলগুলোকে। ভালো মন্দ সবাইকে নিয়ে চলতে হবে। সবাই যদি আমরা ভালো কথা কানে শুনি, ভালো চোখে দেখি, তাহলে ভালো হবে, অবশ্যই ভালো হবে। আর অন্যের ভালোকে মন থেকে ভালো বলতে হবে, জানতে হবে, ভালোকে ভালো বলতে জানতে হবে, তবেই নিজের ভালো হবে। ঠিক আছে, টাটা, গুড বাই। আবার আরেকদিন আসবো, আজ এই পর্যন্ত থাক। আর কেউ আছো? কেউ থাকলে হাই হ্যালো বলো।